যুক্তরাষ্ট্রের শক্তিশালী তুষার ঝড়ে অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে টেক্সাস থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত বিভিন্ন অঙ্গরাজ্যে ভারী তুষারপাত, জমাট বরফ ও তীব্র ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। মঙ্গলবার এপি এক প্রতিবেদনে তথ্য জানায়। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া দফতর জানিয়েছে, দেশের পূর্বাংশের বড় একটি অংশে আগামী কয়েকদিন হিমশীতল বাতাস ছড়িয়ে পড়বে। অনেক এলাকায় ০ ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যেতে পারে এবং রেকর্ড পরিমাণ ঠান্ডা পড়ার আশঙ্কা রয়েছে। ফেব্রুয়ারির শুরু পর্যন্ত স্বাভাবিকের চেয়ে অনেক কম তাপমাত্রা থাকতে পারে বলেও সতর্ক করেছে সংস্থাটি। এদিকে ঝড়ের প্রভাবে বিদ্যুৎ সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। সোমবার সন্ধ্যা পর্যন্ত সারা দেশে ৬,৭০,০০০-এর বেশি গ্রাহক বিদ্যুৎহীন ছিলেন। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দক্ষিণাঞ্চলে। এ পরিস্থিতিতে ইউনিভার্সিটি অব মিসিসিপি জানিয়েছে, চলমান চরম শীত ও পুনরুদ্ধার কার্যক্রমের কারণে অক্সফোর্ড ক্যাম্পাসে ১ ফেব্রুয়ারি পর্যন্ত ক্লাস বন্ধ থাকবে। এছাড়া শীতকালীন ঝড়ে ভ্রমণ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে। রোববার যুক্তরাষ্ট্র জুড়ে ১০,৫০০-এর বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। সোমবারও প্রায় ৫,০০০ ফ্লাইট বাতিল হয়েছে।